শওকত মোল্লার এই ভাঙড়ের মাটিতেই কবর দেওয়া হবে, কিন্তু শওকত মোল্লা কিন্তু কি ক্যানিংয়ের মাটিতে কবর হবে না। এটাও শওকত মোল্লা জেনে ভাঙড়ের মাটিতেই হিসাবে পাতে আসুক। আর আরাবুল সাহেব, আরাবুল তুমি যে গুন্ডা বাহিনী, তুমি যে ভাঙড়ে যে হস্তাযোগিতা করেছো, তোমার মতো ছাগলের ভাঙড়ের মানুষ ছেড়ে দিয়ে কথা বলবে না, এটাও তুমি জেনে রেখে দিও যে আজকের তোমার মতো ওই বাচ্চা কুকুর, শিয়াল কুকুরের হাতে তোমার মানে গুলিবিদ্ধ হয়ে তোমার ওই ভাঙড়ে শুয়ে পড়ে থাকতে হবে, তোমার গাজীপুর যাওয়ার ক্ষমতা থাকবে না। আজকের ভাঙড়ে কত গুন্ডা বাহিনী, দক্ষিণ চব্বিশ পরগনার গুন্ডা বাহিনী এনে তোমরা মস্তানি দিয়েছো। আর আমরা সংযুক্ত মোর্চার তরুণ ছেলে নিয়ে, এতিম বাচ্চা নিয়ে আমরা সেই ভাঙড়ের মাটির ইজ্জত আজকের বাঁচিয়ে রেখেছি। তা আগামী দিনে লোকসভার পরে আরাবুল তুমি কোথায় গিয়ে সবে সেই জায়গাকে ঠিক করে ভাঙড়ের মাটিতে এসে দাঁড়াও। শওকত মোল্লাকেও বলে দিচ্ছি যে উনি যদি এই চ্যানেলে যদি থেকে থাকে তাহলে ওনাকেও সতর্ক করে দিচ্ছি, আমি বামপন্থের একটা পার্টি সদস্য হয়ে আমু রাজ্জাক মন্ত্রীর সঙ্গে মানে আমরাও রাজনীতি করেছি, আমরাও পার্টি সদস্য। আমরা একদিন ওই শওকত মোল্লার ঘাট ধরে পার্টি অফিস থেকে লাভিয়ে দিয়েছিলাম ওই গুন্ডামু করার জন্যে। তা সৌগত শওকত মোল্লা হলো টয়লে যাওয়া রেজ্জাক মন্ত্রীর বন্যা হাতে কল নিয়ে রেখে দিত, রেজ্জাক মন্ত্রী টহলে যেত, আর ওই শওকত মোল্লা বন্যাটা নিয়ে দাঁড়িয়ে থাকতো শওকত মানে রাজ্জাক মন্ত্রীর পেছনে। সেই শওকত এখন মানে দেশের বিড়াল হয়ে বিদেশে গিয়ে বন বিড়াল তৈরি হয়েছে। তা বন বিড়াল কতটা তৈরি হয়ে তুমি মুরগি কতটা খেতে পারো, তোমার জন্য মুরগি আরো আমরা জোগাড় করে রেখে দিয়েছি, তুমি তৈরি হয়ে ভাঙড়ে এসো।
শওকত মোল্লা তিনি কিন্তু বলছেন যে একার ভাঙড় থেকে কিন্তু আইএসএফ এর শেকড় তুলে দিয়ে ছাড়বেন, কি বলবেন?
আমরাও সেই শওকত মোল্লাকে চালে ছড়িয়ে দিচ্ছি। শওকত মোল্লা ভাঙড়ের শেকড় তুলবে কি, শওকত মোল্লার মা বাবার কোলে থেকে আমরাও শেকড় তোলার জন্য ক্যানিং থেকে শুরু আমরাও তৈরি হয়েছি তুলে দেওয়ার জন্য। কে কার শেকড় তুলবে সে শওকত মোল্লার আমরা দেখে নেবো।
তিনি কিন্তু এমনটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বারবার বলছেন যে শেকড় যতক্ষণ না তুলবো আমি শান্তিতে বসবো না।
আমরাও ভাঙড়ের মানুষ, কারোর ধমকানি চমকানিতে আমরাও চমকাবো না। চ্যালেঞ্জের ওপরে ওখানে লড়াই হবে ফের ভাঙড়ে। আমরা তো এখন সংযুক্তর মধ্যে তো সামান্য চার না পার্সেন্ট ছেলে লেবেছে ভাঙড়ে, এখনো বারোনা ছেলে ভাঙড়ে বসতি আছে। সেই চারনা বারোনার থেকে এক টাকা যখন লেবে যাবে তখন শওকত মোল্লার গোস্ত খুঁজে পাওয়া যাবে না।
সামনে যে লোকসভা আসছেন তা নিয়ে আপনারা সবাই কি প্রস্তুতি আছেন যে শওকত মোল্লা টক্কর দেওয়ার জন্য?
অবশ্যই আমরা প্রস্তুতি আছি, আমরা প্রস্তুতি থাকবো।
শওকত মোল্লাকে শওকত মোল্লাকে টক্কর দেওয়ার জন্য কি প্রস্তুতি আছেন আপনারা?
শওকত মোল্লার টপকর দেওয়া তো দূরের কথা, ক্যানিং থেকে আমরা এখানে পা বাড়াতে দেবো না, এটা আমাদের চ্যালেঞ্জ। কত কালো কালো গাড়ি চাপবে, কালো গাড়িতে আমরা বুঝে নেবো, লাল গাড়ির সঙ্গে তুলনাতে কালো গাড়ির আমরা জবাব দিয়ে তারপর ছেড়ে দেবো।
ফুরফুরা শরীফি হামলা করছে পীর ফেরেস্তার ওপরে, এ তো তৃণমূলীর হার মাইনিরা, ওর কাছে তো এটা নৈতিক কর্তব্য। কেন চিফ মিনিস্টার তাদের অর্ডার করেছে চিফ মিনিস্টারের হাতে, তারা জানে ও জায়গায় গেলে আমি আছি চাবুক নিয়ে। আজকের এই গোটা পশ্চিমবাংলায় এমন একটা অবাগিনী নির্বাচন কমিশন আমাদের ভিতরে পশ্চিমবাংলায় হয়েছে। এই যত গন্ডগোল গোটা পশ্চিমবাংলা হয়েছে, ভাঙড়ে যে মানুষ এতটা জীবন ক্ষয় হয়েছে, এর জন্য দায়িত্ব হলো এক নম্বর বিডিও, দু নম্বর হলো নির্বাচন কমিশন, তিন নম্বর হলো থানার ওসি। আজকের এরা শাসক দলের হয়ে বেশ মোটা দলের টাকা পয়সা খেয়ে আজকের তারা এই ঘটনাটা ঘটাতে থাকলো। কিন্তু কি তারা আজকের শাসক দলের কাছে বিক্রি হয়ে গেছে। এখন তো প্রশাসন নেই, তারা এখন পাবলিক হয়ে গেছে। থানার ওসি তৃণমূলের ঝান্ডা ধরে ঘুরতেছে, বিডিও ঘুরতেছে, মানে আপনার নির্বাচন কমিশনও সেই ঝান্ডার ওপরে দাঁড়িয়ে রয়েছে। তাহলে আজকের এই গোটা পশ্চিম বাংলাটা নির্যাপনের মতো এই চিফ মিনিস্টার সেই জায়গায় বসে কি বেগে নির্লজ্জিত জিনিসগুলো দেখতে চাচ্ছে। আজকের ভাঙড়ের যে মানুষগুলো আজকের যে তারা খুন হয়েছে, তাদের সংযুক্ত মোর্চা কর্দিকে মানসিক গণতান্ত্রিক রক্ষা কর্দিকে তারা আজকের খন্দ যুদ্ধে মরেছে। তাদের জন্য তাদের পাশে আমরা চিরদিন তাদের সন্তান ফ্যামিলি পত্র পাশে নিশ্চিত আমরা আছি, থাকবো, আগামী দিনেও আমরা তাদের পাশে আছি।
এ যে ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকের মাথা ফাটানোর পর পীরজাদা তোহা সিদ্দিকীকে বলা হলো, তোহা সিদ্দিকী তিনি বলছেন অন্য অন্য কোনো ভাই সাহেব আছেন তাদের মারছেন না, চারজনাকে মারছেন, কারণটা কি আপনারা বুঝতেই পারছেন। তা কী উপলক্ষে মারছেন তোয়া তোহা সিদ্দিকী তিনি এমন?
বসতে আমরা পাচ্ছি গোটা পশ্চিমবাংলায় মৌলবাদী একটা ভোট নিয়ে মমতার এক্ষুনি গাত্র দাও জ্বালা চড়েছে। এই মৌলবাদী ভোটটা হলো মৌলবাদী ভোটটা হলো সাংঘাতিক মমতার ভোট। যিনি পেশা ফিরে পানি নেয় না তিনি ইফতারে পার্টি হয়, তিনি দোয়া চায়। তা কি দোয়া চাই এ তো আমরা জানি নি কেউ, হয়তো দোয়াটা এরম বেগে চাইতে পারে যে মুসলমান খায় হোক আর জাতি বাঙাল চলে উঠুক, মমতার দোয়াটা এটাও হতে পারে। কিন্তু আজকের যে মাথা ফাটলো ফুরফুরা শরীফের একটা হুজুরির পীরির আওলাতে।